Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. আজকে আপনাদের জন্য আমি যে ভিডিও প্রতিবেদনটি নিয়ে এসেছি সেটা হলো একটি পায়েস পাতা বা পোলাও পাতা বা প্যান্ডানা বা প্যান্ডানাস গাছ নামে পরিচিত। এই গাছটি দেখতেও খুব সুন্দর, আর তাছাড়া এর কার্যকারিতা নিয়ে আমরা আলোচনা করব। তো এই গাছটি নিয়ে বলতে গিয়ে আমার প্রথমেই যেটা বলা দরকার, যেহেতু নামের সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা এগিয়ে যাব, তো পায়েস পাতা বা পোলাও পাতা বা প্যান্ডানা, প্যান্ডানাস যাই বলুন না কেন এই গাছের নাম, এই গাছটির পাতার মধ্যে আপনি একটা সুগন্ধ পাবেন, যে সুগন্ধটা বাসমতি চালের গন্ধের মতো। এবং এই পাতা খুব কাজে লাগে আপনার পায়েস, পোলাও বা বিরিয়ানি তৈরি করার সময়। যদি ধরুন আপনি যদি কোনো অর্ডিনারি চালের ভাত করছেন, তাহলে সেই চালের ভাত যখন হচ্ছে ফুটে গেছে, একদম রেডি হয়ে গেছে, শুধু নামিয়েওছেন ওভেন থেকে নামিয়ে, বা আপনার হচ্ছে গিয়ে যাতে রান্না করেন উনুনে, উনুন থেকে ভাত নামানোর পরে অর্ডিনারি চালের ভাত নামানোর পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এই পাতা একটা নেবেন, নিয়ে এক ইঞ্চি বা দুই ইঞ্চি, যেরকম আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা পাতা এখান থেকে আলাদা করছি, দেখাচ্ছি, দেখুন একটা পাতা আমি এখান থেকে নিলাম। এই পাতাটা এবার আমি এটাকে এক ইঞ্চি সাইজের বা দু ইঞ্চি সাইজের যে কোনো মাপের কেটে নিতে পারেন। তো আমি তিনটে টুকরো করলাম, বেশি না, তিন থেকে চার টুকরো হলেই আপনার দারুণ সেন্ট হয়ে যাবে। পারলে তিন চারটে যদি বেশি দেন আরও বেশি গন্ধ হবে, তো তিন চারটে টুকরো দিলেই যথেষ্ট। এবার আপনার চালের পরিমাণের ওপর সেটা নির্ভর করবে, যদি পাঁচ কিলো চালের ভাত হয় তাতে তো আরও বেশি লাগবে। তো আপাতত আপনাদেরকে আমি বলছি যে এরকম এক ইঞ্চি বা দুই ইঞ্চি মাপের কেটে নেবেন, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে আমি একটু বাদে আপনাদের দেখাবো। আমার একটি রাইস কুকার আছে, ইলেকট্রিকে চলে, সেই রাইস কুকারটিতে আমি ভাত ফোটাবো এবং ভাত নামার কিছুক্ষণ আগে গরম ভাতের ওপরেই পাতাগুলো আমরা ছেড়ে দেবো, দিয়ে রাইস কুকারে ঢাকনা দিয়ে দেবো। আপনাদের এমনি হাঁড়ি হলে হাঁড়ির ঢাকনা দিয়ে দেবেন। তারপর সেই নর্মাল চালের ভাতও দেখবেন সুগন্ধ ছাড়ছে বাসমতি চালের। তো এবার আপনাদেরকে যেটা বলেছিলাম সেটা দেখাতে এসেছি, সেটা হলো গিয়ে আমার এটা রাইস কুকার। দেখুন রাইস কুকারের কর্ডটা দেওয়া আছে এসিতে। আজকে রাইস কুকারটা চলছে, আপনাদের কাছে এসে ক্যামেরাম্যানকে দেখাতে বলবো, ভেতরে ভাত ফুটছে, আপনারা দেখে নিন, ধোঁয়া উঠছে, ভাত ফুটছে। এবার আমি কি করব, এর মধ্যে আমার এই তিনটে যে পাতা আছে টুকরো করেছি, এই পাতাগুলো একটু করে ডুবিয়ে চালের মধ্যে ঢুকিয়ে দিলাম। এইভাবে দিয়ে এরম চাপা দিয়ে দিলাম। আর এই যে ভাতটা ফুটছে, একদম কমপ্লিট ভাত হয়ে যাওয়ার পরে এটা করে আর নামিয়ে রাখলেও হবে, বা একদম ফুটে যাওয়ার পরে নামানোর একটু আগে যদি আপনারা এই কাণ্ড জিনিসটা করেন তাহলে দেখবেন এতে আপনার নর্মাল রাইস, বাসমতি রাইসের সেন্ট দেবে। এটা সম্পর্কে আমার আপনাদের আজকে সব বলতে গিয়ে বলতে হচ্ছে যে এই গাছের মাটি, এই গাছের মাটি আমি ক্যামেরাম্যানকে বলবো কাছে এসে দেখাতে, খুব বেশি বলার নেই মাটি। নর্মাল সয়েল দেবেন, তাতেই কাজ হয়ে যাবে। হ্যাঁ, একটু ভার্মি কম্পোস্ট দেবেন, আর ড্রেনেজ সিস্টেম ভালো রাখতে হবে। এই কথাটা প্রত্যেক গাছের ক্ষেত্রে প্রযোজ্য, তাই বলতে হয় না, এটা আমরা সব বাগানিরাই জানি। এবার যেটা বলার, মাটি নর্মাল মাটি, ড্রেনেজ সিস্টেম ভালো রাখবেন, ভার্মি কম্পোস্ট দেবেন, কেননা সারের দরকার আছে। আর যেটা বলার, এই গাছ কিনতে পারলেই হবে, তারপর থেকে আর আপনাকে গাছ কিনতে হবে না।
গাছ একটা কিনতে
কেননা এই গাছের গোড়া থেকে দেখুন বেবি প্ল্যান্ট নির্গত হচ্ছে। এই যে গাছের গোড়া থেকে আজকে বেবি প্ল্যান্ট বেরোচ্ছে, দেখাতে পাচ্ছি কি দেখুন, এই যে ছোট্ট চারা গাছটা বেরিয়েছে, এই চারা গাছটাই যদি আমি এখান থেকে আস্তে করে চারা গাছটাকে টেনে তুলে ফেলি, দেখাচ্ছি আপনাদেরকে, এই যে চারা গাছটা তুলেছি, এই চারা গাছটার গোড়ায় যা একটু সামান্য শেকড় আছে, এটাকে যদি আমি এখানে পাশে অন্য টবে দিতে পারতাম, আজকে আমি এখানেই আপনাদের সামনে এইটাকে প্রতিস্থাপন করে দিলাম এবং এই গাছটাই আমার ঘরে একটা নতুন বেবি প্ল্যান্ট তৈরি হয়ে গেল। তো এই গাছের গোড়ায় আরও আছে, আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে, এই যে আরেকটা বেরোচ্ছে, এই যে দেখাতে পাচ্ছি ছোট্ট পাতা নিয়ে, এরকম গোড়ায় ওই সাইড থেকেও আছে। আর তাছাড়া আরেকটা জিনিস, আমাদের যেটা কিনা বনসাই গাছ অর্থাৎ বট গাছ ইত্যাদি গাছের যেরকম এরিয়াল রুট বেরোয়, এই গাছেরও দেখুন এরিয়াল রুট অনেক উপর পর্যন্ত বেরোতে শুরু করেছে। শুধু মাটির তলায় থাকে তা না, অনেক ওপর থেকেও এরিয়াল রুট নির্গত হয়। এবং এই গাছটা খানিকটা আখ গাছের মতো পাতা ছাড়তে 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 ওপরের দিকে উঠে আসছে এবং একসময় নিচটা আখ গাছের মতোই একটা কাণ্ডে পরিণত হবে। এবং অতিরিক্ত যদি লম্বা হয়ে যায়, পাঁচ সাত ফুট লম্বা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, সেটা হলো গিয়ে গাছের মাথাটা কেটে কিছুটা অংশ একটা ছোট ডাল যাই বলুন না কেন, মাথার অংশটা কাটার পরে সেটাকে আবার যদি একটা মাটিতে বসিয়ে দেন, ওটা একটা গাছ হয়ে যাবে। এবং আপনার যে কাণ্ডটা মাটিতে রয়েছে যতটা অংশ, সেই অংশটা থেকে আবার শাক বেরিয়ে অর্থাৎ কচি শাখা বেরিয়ে ওটা আরেকটা গাছ হয়ে যাবে। অতএব এর ডালকে মাথা কেটেও আপনারা আরেকটা গাছ তৈরি করতে পারেন। তবে এত কিছু দরকার হয় না, এই গোড়া থেকে ছোট ছোট বেবি প্ল্যান্ট নির্গত হয়। এই বেবি প্ল্যান্টগুলোকে আস্তে করে ছাড়িয়ে নিয়ে পুঁতে দিলেও আপনার বাড়িতে একটা নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। এবার যেটা বলতে চাই সেটা হলো গিয়ে, এই গাছ রুম ফ্রেশনারের কাজ করে বা এয়ার পিউরিফায়ারের কাজ করে, রুম ফ্রেশনার বা এয়ার পিউরিফায়ারের কাজ করে। এবং সঙ্গে এর গুণাবলী বলতে বসেছি যখন আজকে, আরও একটা কথা বলতে হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের পারফিউম বানাতেও এই গাছ এর পাতা কাজে লাগে, কেননা সুগন্ধি গাছ। এবং আরেকটা কথা বলে রাখি, এই পাতা যদি আপনি একটা হাতে ছিঁড়ে এরকম করে আঙুলে ডলে নেন, তারপরে যদি শোঁকেন, দেখতে পাবেন একটা বুনো গন্ধ ছাড়ছে। আপনার প্রথমেই মনে হবে যে গাছটা সম্পর্কে যা বলা হচ্ছে সে কথাটা ঠিক নয়, কিন্তু কিছুক্ষণ বাদেই, বেশি না, দু চার মিনিটের মধ্যেই আপনি দেখতে পাবেন আপনার নাকে আসবে, যেহেতু আপনি আপনার নিজের হাতে ডলেছেন আঙুলে, তাই নিজের নাকেই দেখতে পাবেন একটা বাসমতি চালের দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো ফার্স্ট টাইম কিন্তু আপনি পাবেন না, আমি নিজে প্র্যাকটিক্যালি করে দেখেছি, ফার্স্ট টাইম পাওয়া যায় না। প্রথমে একটা দুর মানে একটা বুনো গন্ধ টাইপের পাওয়া যায়, গাছের পাতার জন্য বুনো গন্ধ, কিন্তু তার কিছুক্ষণ পরেই সেন্টটা আমাদের আঙুলে লেগে যায়। এই যে আমি হাতে এই করেছি, আপনাদের তো দেখাতে পাচ্ছি, শোঁকাতে তো পারবো না, আমি নিজে শুকে দেখছি রীতিমতো বাসমতি চালের গন্ধ বেরোচ্ছে। তো এটা কিন্তু বলে রাখলাম, না হলে কিন্তু প্রথম ধাক্কায় আপনার মন ভেঙে যাবে যে এটা কী গাছ দিল। একটু অপেক্ষা করুন, দু মিনিট অপেক্ষা করলেই দেখবেন আপনার আঙুল থেকে গন্ধ বেরোবে বাসমতি চালের। তো তো এই গাছের টব নির্বাচনের ক্ষেত্রে একটা জিনিস দেখুন, আমি একটা কীরকম টব দিয়েছি দেখুন, এগুলোকে আমাদের গ্রাম বাংলার ভাষায় কি বলে, ম্যাজলা বলে, ম্যাজলা। তো এই যে চ্যাপ্টা মতো একটা টব একে নির্বাচন করেছি, তো আমরা বারবার বলেছি টব নির্বাচনও কিন্তু একটা ব্যাপার প্রত্যেক গাছের ক্ষেত্রে। এই গাছটা যেহেতু গোড়া থেকে অন্যান্য যেরকম একটা উদাহরণস্বরূপ আপনাদের বলছি কলা গাছ, যেরকম একটা কলা গাছ পুঁতে দিলে তার গোড়া থেকে প্রচুর গাছ নির্গত হতে থাকে, বেবি প্লান্ট, ঠিক সেরকমই এরও যখন গোড়া থেকে গাছ নির্গত হয়, বেবি প্লান্ট নির্গত হয়, তাহলে উচিত কি আমাদের সেই জায়গাটা দেওয়া, সেই স্পেসটা দেওয়া। সেই জন্যে আমি যদি আজকে গ্লাস টাইপ টব দিই, গ্লাস টাইপ টব দিই, তাহলে ডায়ামিটার ছোট হওয়ার জন্যে তাতে চারা গাছগুলো বেরোনোর জায়গা পাবে না। তো সেই জন্যে এই জাতীয় টব নির্বাচন করা এই গাছের জন্যে বুঝিবা খুব ভালো, কেননা চারা গাছগুলো যেগুলোকে আমরা চন্দ্রমল্লিকার সাকার বলে থাকি, সাকার টাইপের দূর দূর পর্যন্ত চারা বেরোতে পারবে শেকড় থেকে, সেই জন্যে এইরকম টাইপ টব নির্বাচন করেছি। এবার যেটা বলার, এই গাছে পোকামাকড় কিছু লাগে না, এতে আপনাকে কোনো পেস্টিসাইড ইউজ করতে হবে না। আর যেটা বলার সেটা হলো গিয়ে এই গাছকে কেয়া গাছ বা কেওড়া গাছের সঙ্গে অনেকে ভুল করে থাকেন, অতএব মাথায় রাখবেন কোনো জায়গা থেকে কিনতে গেলে প্রথম কথা তো আঙুলের ডলে দেখে নেবেন পাতায় সেই বাসমতি চালের গন্ধ আসছে কিনা, এবং প্রথম দিকে আসবে না, দু মিনিটের মধ্যেই আসবে, সেটা একটু অপেক্ষা করে নেবেন, প্রথম আইডেন্টিটি। আর তাছাড়া আমি বলছি তবুও যদি কেউ এটা না জানেন তাহলে কেয়া গাছ বা কেওড়া গাছের সঙ্গে এটা অনেকটা মিল খায়, সেজন্যে গুলিয়ে যাওয়ার ব্যাপার আছে। তাই গুলিয়ে যাতে না যায় আমি বলছি হাতে ডলে গন্ধ শুকে তারপরে কিনবেন। আর তাছাড়া কেয়া গাছ বা কেওড়া গাছের সঙ্গে এর গুলিয়ে গেলে কি হয়েছে, এদের বোটানিক্যাল নেম আলাদা আছে। বোটানিক্যাল নেম এই পায়েস পাতা বা প্যান্ডানা বা প্যান্ডানাস গাছের যে বোটানিক্যাল নেম, আপনার হচ্ছে গিয়ে কেওড়া গাছ বা কেয়া গাছের বোটানিক্যাল নেম কিন্তু আলাদা। আমি স্ক্রিনে দুটোরই আমাদের এই প্যান্ডানাস গাছ এবং কেয়া গাছের বা কেওড়া গাছের বোটানিক্যাল নেম আপনাদের দিয়ে দেবো, স্ক্রিনের উপরে থাকবে, সেখানে আপনারা দেখে নেবেন। আর তাছাড়া এই গাছ সম্পর্কে আর কিছু বিশেষ বলার নেই। এই গাছটি মূলত আমাদের খাদ্যবস্তুতে বিরিয়ানি বা পায়েস, পোলাও বা অর্ডিনারি চালের ভাতকে যদি সুগন্ধি চালের ভাতে পরিণত করতে হয় সেক্ষেত্রে এই পাতা বিশেষ করে কাজে লাগে। এবং যে সমস্ত যেরকম বাংলাদেশে বিরিয়ানির প্রচলন প্রচুর, আমাদের দেশেও বিরিয়ানি চলে ঠিকই, কিন্তু বাংলাদেশে বিরিয়ানির প্রচলন বহুল বলে সেখানে এই পাতার চাহিদা বেশি, নিতান্তই সেখানে এই পাতার চাহিদা বেশি। আমাদের এখানে অতটা চাহিদা নেই, অনেকে জানেনও না, সেই অজ্ঞাততা বশতই চাহিদা নেই, কিন্তু যারা জানেন তারা এগুলো ব্যবহার করে থাকেন। তো আজকে এই গাছ সম্পর্কে আর বিশেষ কিছু বলার নেই। গাছটাকে আপনারা সৌন্দর্যের জন্য রাখতে পারেন। এর পাতা যেভাবে তৈরি হয়েছে তাতে একটা ইনডোর প্লান্টের মতো দেখতে লাগছে, তবে ভুল করছেন, ইনডোর প্লান্ট কিন্তু না, এটা ইনডোর প্লান্ট না, এটাকে আউটডোরে রাখবেন। রোদ, বৃষ্টি, ঝড়, জলে এর কিছু হবে না। তবে দেখুন, বারবারই যেটা বলার, প্রত্যেক গাছের ক্ষেত্রেই এই যে কিছুদিন আগে গরমকাল ছিল, হ্যাঁ, চল্লিশের ওপরে টেম্পারেচার চলে গেছিলো, সেটা কিন্তু সব গাছের জন্যই ক্ষতিকর, তো এর জন্যও ক্ষতিকর। তো চল্লিশের নিচে টেম্পারেচার থাকলে, তিরিশ পঁয়ত্রিশ থাকলে এরা দিব্যি বাইরে ওপেন স্কাইয়ে রাখতে পারেন। এগুলো আউটডোর গাছ, এগুলো মোটেই ইনডোর গাছ না, তবে দেখতে সুন্দর, সেই জন্য আমি ইনডোরের সঙ্গে তুলনা করে বললাম। তো ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। গাছ লাগান, প্রাণ বাঁচান। আমার প্রত্যেক ভিডিও শেষে আপনাদের কাছে যে রিকোয়েস্টটা করে থাকি, আজও করলাম, গাছ লাগান, প্রাণ বাঁচান, এবং এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।